আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই এই গরমে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর এই ভালো থাকার পেছনে শুকরিয়া জানাই আল্লাহর কাছে, তারপর শুকরিয়া জানাই আমার হাজব্যান্ডের কাছে, কারণ আল্লাহ তৌফিক দিয়েছে হাজব্যান্ডকে এই রিচার্জেবল ফ্যানটা কেনার জন্য। আর এই ফ্যানটা যে আমাকে এই গরমে কতটা স্বস্তি দিয়েছে তাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। আমি কিছুদিন আগে একটা Xiaomi rechargeable ফ্যানের রিভিউ দিয়েছিলাম। তো এই ফ্যানটা আমি ইভ্যালি থেকে সাত হাজার পাঁচশো টাকায় কিনেছিলাম। তো এই ফ্যানের রিভিউ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, চাইলে দেখে নিতে পারেন, আমি উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখন চলে আসি মূল ভিডিওতে। একটা নারীর বেশিরভাগ সময় রান্নাঘরে থাকতে হয়। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে রান্নাঘরে তো আর ফ্যানের ব্যবস্থা থাকে না। তো এই গরমে দেখুন আমি রান্নাঘরে কতটা সুন্দরভাবে কাজ করে নিচ্ছি। এই ফ্যানটা ছেড়ে আমি যাবতীয় কাজ করে থাকি, আমার বিন্দু পরিমাণও শরীর ঘামছে না। খুব সুন্দরভাবে বাতাসে আমি কাজ করে যাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। ফ্যান কেনার আগে আমি রান্নাঘরে কাজ করতে গেলে অবস্থা বারোটা বেজে যেত, ঘেমে পুরো অবস্থা শেষ। তখন আমার হাজবেন্ড এই রিচার্জেবল ফ্যানটা অর্ডার দিয়েছে যাতে কিছুটা আরামে কাজ করতে পারি। তো আমার হাজবেন্ডের কাছে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তার সকল নেক মনের আশাগুলো পূরণ করুক, আমিন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি রান্নাঘরে ফ্যানটা ছেড়ে যত যাবতীয় কাজ আছে সব করে থাকি, যেমন কাটা কাটি থেকে প্লেট বাসন ধোয়া থেকে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। এই গরমে তো আর রান্নাঘরে কাজ করা যায় না। তো এই ফ্যানটা আমাকে অনেকটাই স্বস্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। আর এতে দেখুন বাতাসে আমার জামাটা কিভাবে উড়ছে। তো এখানে কাজটা হচ্ছে আমি ফ্যানটা ছেড়ে দেখুন আমি রান্না করছি।
তো তার কারণে আমার শরীরও ঘামছে না, আমি রান্না করার সময় ফ্যানটা ছেড়ে কাজ করতে পারছি। তারপর দেখুন, আয়রন করতে গেলে আমার শরীরে অঝোরে ঘাম ঝরে। আমি আয়রন করতে গেলে আমার অস্থিরতা কাজ করে, কারণ যেই আয়রনের তাপটা শরীর আরও বেশি ঘেমে যায়। তো এই ফ্যানটা ছেড়েও আমি এই আয়রনের কাজটাও খুব সুন্দরভাবে করে নিচ্ছি, আমার শরীর ঘামছে না। আর এই ফ্যানের দেখুন, ফ্যানের যে পাখাটা, এটা আবার নিচের দিকেও চাপ দিয়ে নামানো যায়, আপনি যেভাবে খুশি সেভাবেই রাখতে পারেন। তো চলে গেলাম পরের স্টেপে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফ্যানটা ছেড়ে নামাজটাও পড়ে নিতে পারছি খুব সুন্দরভাবে। নামাজ পড়তে গেলে তো শরীর অনেক ঘামে, তো এই ফ্যানটা ছেড়ে আমি অনেকটা স্বস্তির সাথে নামাজ পড়ে নিতে পারছি, আলহামদুলিল্লাহ। তো ফ্যানটা আমাকে কাজটা অনেক সহজ করে দিয়েছে। তো আমি এই ফ্যানের মাধ্যমে যে ফ্রিজ ধোয়ার কাজটা, এই ফ্যানটা ছেড়ে ফ্রিজটা ধুয়ে নিচ্ছি। ফ্রিজটা ধুতে গেলেও অনেক সময় লাগে, আর এই গরমে তো ফ্যান ছাড়া কাজ করা যায় না কোনো কিছুই। তো আমার রুম হচ্ছে এই দুইটা, দুইটা রুমের ভিতরে এই রুমটার ভিতরে একটা ফ্যান রয়েছে, আর এই রুমের ভিতরে কোনো ফ্যান নেই, এই তো দেখতেই পাচ্ছেন। যার কারণে আমার এই Xiaomi রিচার্জেবল ফ্যানটা অনেক সাহায্য করেছে এই গরমে। আর এই হচ্ছে আমার রান্নাঘর। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।